নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব খুব ভালো আছেন। Mobile literature librery অন্যান্য দিনের মতো আজও একটি গল্প নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। আজকের গল্প গভীর শান্তির অবস্থার জন্যে সঙ্গীত। গল্পকার কৌশিক ভট্টাচার্য্য। একটা কেমন অস্থিরতা আমার দেহ মন জুড়ে। আমার মন বলল, প্রভুর কাছেই এর সমাধান আছে। হাঁটু মুড়ে বসে হাত জোড় করে প্রার্থনা শুরু করলাম। একটা অপূর্ব ছবি ফুটে উঠল মনের দূরতম কোণে। পশ্চিমে ও পূর্বে ঘন অন্ধকার, তারই মধ্যে বেজে উঠল সুর। সেই সুর ভাব ও গাম্ভীর্যে ভরা, কিন্তু ছেদহীন। আকাশের কোল থেকে নেমে এলো অসংখ্য পতঙ্গ। তাদেরকে ঘিরে আলোকচিত্র তারার মতো জেগে উঠছে। সেই আলোয় দেখতে পেলাম একটি বেগুনি প্রজাপতি একটা আকাশি নীল ফুলের উপর বসে মধুপান করছে। সেও সেই প্রার্থনার সুরে গান গাইছে মধু খেতে খেতে। এই দেখতে দেখতে আমার চোখ গেল খুলে, আমার হৃদয় পদ্ম ফুটে উঠল। একটি গভীর শান্তিময় সুরের সমুদ্রের মধ্যে আমি তলিয়ে গেলাম। জয় প্রভু। নমস্কার। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন। সকলে ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।